Hello everyone, good morning সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে পড়েছি, তো চলো ভিডিওটা আজকের শুরু করা যাক।
সকাল দিয়ে কাজ শুরু।
তো দেখো আমি এখানে সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। সবজি আর ডাঁটাটা আলাদা ঝুড়িতে নিয়েছি আর পালং শাকটা আলাদা ঝাঁঝরিতে নিয়েছি। আজকে রান্না হয়েছিল পালং শাক আর ফুলকপি আলুর তরকারি। একাদশীর আগের দিন ছিল, তাই জন্য বাড়িতে নিরামিষ হয়েছিল। দেখো তেলটা গরম হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ব্রাউন কালার হওয়ার পরে তার মধ্যে সবজিগুলো দিয়ে নিচ্ছি। আর সবজির মধ্যে ডাঁটাটা দিলে কী হয় বলো তো, ডাঁটাগুলো খুব সুন্দর নরম হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কে পালং শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দেবে। দেখো আমার শাক রান্না অলরেডি ডান। আমি মানে সব ক্লিপ নিতে পারিনি, কারণ যেহেতু আমার ক্লাস ছিল, বুধবার করে আমার ক্লাস থাকে নেলের, তো তাড়াহুড়োর চোটে আমি সব কটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি। তারপরে রান্না সেরে স্নান টান স্নান করে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আর খাওয়ারও সময় পাইনি, আমার যেদিনই ক্লাস থাকে সেদিনই আমার দুপুরে খাওয়াটা হয় না। তো স্টেশনে আসলাম, আমার ট্রেনও চলে আসলো। আর ট্রেনে উঠে পড়লাম আমি। যেহেতু দুটো প্ল্যাটফর্ম, মানে আমার বাড়ি ভদ্রেশ্বর, আমি ক্লাসে যাই চুঁচুড়া। আর যাওয়ার পথে ম্যাম ফোন করে বললো যে ম্যামের দেরি হবে, ক্লাসটা তুমি করিয়ে দিও। তাই জন্য ক্লাসটা আমিই করাচ্ছিলাম। আর ওদের আজকে ক্লাস করেছিলাম, মানে সুগার ডাস্ট করিয়েছিলাম।
इसके ऊपर से नहीं जाएगा, ठीक है। टॉप कोट दो टाइप का आता है, मैट और शाइनी। इसमें कुछ भी नहीं जाएगा, ऐसे ही रहेगा, ठीक है।
তো ওদের দুজনকে আজকে আমি সুগার ডাস্ট শিখিয়েছিলাম। আর ওরা দেখো দুজনে প্র্যাকটিস করেছে, তারপরে কিওর করার জন্য দিয়েছিল। আর ম্যাম কিন্তু আমাকে খুব ভরসা করে, আশা করি ম্যামের ভরসাটা আমি রাখতে পারবো। আর এগুলো দেখো আমি নিজেই প্র্যাকটিস করেছিলাম, কেমন হয়েছে জানিও। তারপরে বাড়ি এসে আমি খেতে বসলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ, এখন আমি ভাত খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর পালং শাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সত্যি বলছি। তোমরা যদি চাও আমি পরের একটা ভিডিওতে তোমাদের পালং শাকের রেসিপি দিয়ে দেবো। যাই হোক, আমি খাই, তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।